নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30 আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। কয়েকটা জায়গায় দর্শন করা ছিল, যেহেতু আর একটা দিন পরেই আমি বাড়ি চলে যাব বৃন্দাবন থেকে, তো দুটো তিনটে জায়গায় দর্শন করা ছিল, তো সেখানেই এসেছি। প্রথমেই দেখো এই মন্দিরে এসেছি, আর এখানে কত পদ্ম ফুল, এই পদ্ম ফুলের মালায় রোজ পরায় রাধারানীকে আর কৃষ্ণকে। আর এখানে যে তোমাদের দেখাচ্ছি, দেখো এই গাছটার গোড়ায় কিন্তু কোনো মাটি নেই, বিনা মাটিতেই গাছটার এখানে মনস্কামনা পূরণ হয়। তো মানে কেউ যদি মনের আশা কিছু পূরণ করে এই কোনো কাপড় বাঁধে তাহলে কিন্তু অবশ্যই পূরণ হয়। বেশ অনেকক্ষণ মন্দিরের দরজা বন্ধ ছিল, এখন খুলে দিয়েছে। রাধারানী এবং শ্রীকৃষ্ণকে দর্শন করে নিলাম। তো চলুন এবার অন্য আরও একটা জায়গায় যাব দর্শন করতে। আরও একটা জায়গায় এলাম, আর এখানে এসে দেখলাম রাধারানী কি সুন্দরভাবে দোলনা খাচ্ছে। আর আমরা এখন চলে এসেছি চন্দ্রাবলী। তো চন্দ্রাবলী হলো রাধারানীর কাকার মেয়ে। শ্রীকৃষ্ণ যখন রাধারানীর কাছে যাবে বলে বেরিয়েছিল, এই চন্দ্রাবলী কিন্তু একটা রাত ওনার কাছে আটকে রেখে দিয়েছিল। তখন কিন্তু রাধারানীর অনেক মান হয়েছিল। তো আরও একটা জায়গা আছে, সেটা হলো মানভঞ্জন। সেখানে দুজন দুজনকে মান ভাঙিয়েছিল। সেই জায়গাটাতেও মনে হচ্ছে আজ যাব। পাশেই ছিল মহাদেবের মন্দির, সেখানে গিয়ে একটু দর্শন করে নিলাম। এরপর চলে এসেছি আমরা গোকুলে। গোকুলের ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, তাই বাইরেটা আপনাদের দেখাচ্ছি। ভিতরে কিন্তু রয়েছে অনেক সুন্দর অনেক কিছু দেখার। 84টা খাম্বা রয়েছে, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণ মানে গোপাল যখন ছিল তখন মাখন খেয়ে ওই থাম্বাগুলোতে হাত মুছতো। সেই খাম্বাগুলো কিন্তু এখনও আছে। আমি খাম্বা বলছি অথবা থাম্বা বলছি, দুটোই কিন্তু হয়। তো সেই জিনিসগুলোও রয়েছে, দেখলে কিন্তু আপনাদেরও মন ভরে যেত। তো দেখাতে পারলাম না, বাইরেটুকু শেয়ার করলাম। এখন আমরা চলে এসেছি ব্রহ্মাণ্ড ঘাট। ব্রহ্মাণ্ড ঘাটেও কিন্তু অনেক বড় ইতিহাস রয়েছে। যেমন হলো গোপাল ছোটোবেলাতে এই জায়গাতে এসে মাটি খেত। আর ওই যে মাটির ডালা দেখুন মুখের ভিতরে রয়েছে। ওনার মা যখন বলেছিল কি খেয়েছিস হাঁ কর, তখন যখন হাঁ করেছিল সারা ব্রহ্মাণ্ড কিন্তু হাঁয়ের মধ্যে দেখতে পেয়েছিল। তার জন্যই কিন্তু সেই থেকেই নাম ব্রহ্মাণ্ড ঘাট। আর এই যে দেখুন কত মাটির ডালা রয়েছে, এই মাটির ডালাগুলো কিন্তু বিক্রি হয়। তো আমি কিনিনি, পাশ থেকেই মানে ঘাট থেকে কিছুটা মাটি আমি মাটি মানে প্যাকেটে করে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানে দর্শন করে নিলাম। এখানে অনেক সবাই স্নান করে যমুনাতে। তো সেদিন আমি জামা কাপড় নিয়ে যাওয়া হয়নি, তাই স্নান করিনি, শুধু আমি তোজোকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন কি সুন্দর জায়গাটা রয়েছে। এখানে কিন্তু ফটো তোলা ভিডিও করার খুব ভালো ছিল, কিন্তু এত হনুমান ছিল যে ফোন বার করতে বা কারোর হাতে ফোন মানে সাহস করে দিতেই ভয় লাগছিল। আর এই যে দেখুন এখানে ছোট্ট মতো একটা ষাঁড় রয়েছে, যেটা হলো নন্দী। আর তো এখানেও দর্শন করে নিলাম। তো তারপর চারপাশটা খুঁজে খুঁজে দেখছিলাম কোথাও আমি ময়ূর দেখতে পাবো কিনা, কারণ ব্রহ্মাণ্ড ঘাটে কিন্তু অনেক ময়ূর দেখতে পাওয়া যায়। আশপাশ থেকে গাছের মধ্যে ডাক শুনতে পাচ্ছি ময়ূরের, কিন্তু দেখতে পাচ্ছিলাম না। এখন চলে এসেছি রমণরতিতে। এই সেই জায়গা, এখানেই 5000 বছর আগে সেই ছোট্ট গোপাল ধুলো মাখতো, খেলা করতো। তো সেখানেই আমরা এসেছি। চলুন আমরা এখানে দর্শন করে নিয়ে আমরাও একটু ধুলো মাখবো এবং সবাই মিলে বসে একটু গল্প করব।
বসে থাকবো, সময় কাটাবো, এটাই ভেবে এসেছি। আর এখানে আমার ভাইরা দেখো মন্দির তৈরি করছে, মানে এখানে এলে সবাই বাচ্চাদের মতো হয়ে যায়, সবাই বাচ্চার মতো আচরণ করে। তো ওদের বললাম নাও তোমরা কি করবে করো, আর আমি একটু ফটো তুলে নিই, ভিডিও করে নিই। তো আমিও করে নিলাম, আমরা কিন্তু একসঙ্গে এসেছি। তো চলো আমরাও এখানে একটু গড়াগড়ি দেবো। তারপর সব কিছু কমপ্লিট করে এখানে দেখলাম অনেক নাচ গান হচ্ছে, আমরাও একটু অংশ নিলাম। তো সবাই মিলে নাচ করছিল, বেশ ভালো লাগছিল।
এই বাবা, হ্যাঁ, এই মাথায় নয় গালে দাও, ঠিক আছে।
চোখে পড়বে।